অন্তর্বর্তী সরকারের কিছু ব্যক্তির কথায় দেশে অস্থিরতা তৈরি হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. কুমিল্লা মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, সরকারকে সহযোগিতা করতে চায় বিএনপি, চায় সুষ্ঠু নির্বাচন ও জনগণের ভোটের মাধ্যমে দেশ গঠন করতে। এতে দেশের স্থিতিশীলতা ফিরবে বলে মন্তব্য করেন Tarique Rahman.
সকাল থেকেই খণ্ড খণ্ড মিছিল, সাথে নেতাকর্মীদের স্লোগান। কুমিল্লা মহানগর বিএনপির প্রথমবারের মতো আয়োজিত দ্বিবার্ষিক সম্মেলন ঘিরে তৈরি হয় উৎসবমুখর পরিবেশ। সম্মেলনে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. দাবি করেন, অন্তর্বর্তী সরকারের দেশ পরিচালনার বিষয়ে জনগণের মধ্যে নানা প্রশ্ন তৈরি হয়েছে। কিছু ব্যক্তির বক্তব্যে অস্থিরতা দেখা দিয়েছে বলেও মন্তব্য করেন তিনি।
আমরা লক্ষ্য করছি সরকারের ভেতরে বিভিন্ন ব্যক্তি বিভিন্ন রকম কথা বলছেন জনগণের অধিকার ফিরিয়ে দেবার ক্ষেত্রে। এর ফলে দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন রকমের অস্থিরতা তৈরি হচ্ছে।
Tarique Rahman বলেন, অন্তর্বর্তী সরকারকে সমর্থন দিতে চায় বিএনপি, চায় সুষ্ঠু নির্বাচন। ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার ক্ষমতায় গেলে দেশে অস্থিরতা কমবে বলেও মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
আমরা চাই দেশে স্থিতিশীলতা নিয়ে আসতে, কারণ দেশকে যদি সামনের দিকে এগিয়ে নিতে হয়, দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন যদি আমাদেরকে ঘটাতে হয়, তাহলে অবশ্যই দেশে স্থিতিশীলতা নিয়ে আসা অত্যন্ত প্রয়োজনীয়।
সম্মেলনে দলের নেতারা বলেন, দাবি আদায়ে বিএনপির সংগ্রাম অব্যাহত থাকবে, ঐক্যবদ্ধ থাকতে হবে নেতাকর্মীদের।
আপনাদের বলতে চাই, এমন কোনো কর্ম করবেন না যে কর্মের কারণে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যে দল গঠন করেছেন, বেগম খালেদা যে দলের নেত্রী ছিলেন, আজকে আমাদের নেতা Tarique Rahman, ওনার গায়ে যেন কোনো কাদা না লাগে।